আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনাদের সঙ্গে আছি আমি সিরাজুল ইসলাম। দর্শক, নেতানিয়াহু আমেরিকা সফরে যাচ্ছেন এবং ডোনাল্ড trump কিছুটা ভিন্ন সুর দিয়েছেন। তবে ইরান এবং আমেরিকার যে উত্তেজনা সেটা একটা ক্রিটিক্যাল স্টেজে গেছে। এই স্টেজে পরিস্থিতি এমন, এখন আমেরিকা কিভাবে ইরানকে সামাল দেবে, ইরানকে ঠেকানোর জন্য আমেরিকা কি কৌশল নেবে। নেতানিয়াহু ওয়াশিংটন যাচ্ছেন, বুধবার ট্রাম্পের সাথে বৈঠক হবে, সেখানে তারা কি সলা পরামর্শ করবেন, এই বৈঠকে তারা কি সিদ্ধান্ত নেবেন ইরানের উপর নতুন করে হামলা করার, অথবা ইরানকে কিভাবে বেঁধে ফেলা যায় তার পরিকল্পনা এখানে সেট করবেন। কি মনে হয় দর্শক? চলুন এই বিষয়গুলো নিয়েই ভিডিওতে কথা বলবো, আপনারা সঙ্গেই থাকুন। গত শুক্রবার ইরান এবং আমেরিকার ভেতরে পরোক্ষ আলোচনা হয়েছে। পরোক্ষ আলোচনা এই কারণে যে ইরান এবং আমেরিকার দুই প্রতিনিধি দল ফেস টু ফেস বসেনি, ওমানের মাধ্যমে, ওমানের মধ্যস্থতায় দুই পক্ষ বৈঠক করেছে। বৈঠক শেষ হওয়ার পরে ইরানের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়েছিল যে very good talk, very good start, আর ডোনাল্ড trump বলেছিলেন very good talk, but America আসলে খুব আটকে গেছে। এই কারণে বলছি যে সেখানে যে সমস্ত শর্ত দিয়েছিল তার একটাও মানেনি ইরান, একটাও না। ইরান শুধু বলেছে যে একমাত্র পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা হবে, সেইটা আমরা ইউরেনিয়াম এনরিচ করব, বাট কত মাত্রায় করবো সেইটুকু থাকবে, তার বাইরে কোনো কথা না। কিন্তু আমেরিকা চেয়েছিল তো অনেকগুলো শর্ত মানুক ইরান। এখন ডোনাল্ড trump কি বলছে জানেন? ডোনাল্ড trump বলছে যে ইরান যদি শুধুমাত্র একটা পরমাণু চুক্তি করে তাহলেই চলবে, ওই ক্ষেপণাস্ত্র কর্মসূচি, তার রেঞ্জ কমানো, স্যাটেলাইট কর্মসূচি, প্রক্সি ফোর্সকে সমর্থন দেয়া, চীনের তেল বিক্রি করা, এগুলো কোনো কিছুই লাগবে না, এগুলো কোনো কিছু দরকার নেই, শুধুমাত্র একটা পরমাণু চুক্তি করুক। কেন ডোনাল্ড trump এই পরমাণু চুক্তি করার কথা বলছেন সেই কথা আমি একটু পরে বলছি। তার আগে বলি, তিনি দাবি করেছেন শুক্রবার বৈঠকের পর ডোনাল্ড trump বলেছিলেন যে ইরান এক চুক্তির জন্য একটা পাগল হয়ে গেছে, অর্থাৎ they want make a deal very badly, মানে একদম পাগল হয়ে গেছে, হন্যে হয়ে গেছে, এই চুক্তি না হলেই চলবে না, এইরকম একটা ভাব তিনি বলতে চেয়েছেন ইরানের ভেতরে। কিন্তু ইরান বলছে যে আমেরিকার ব্যাপারে আমাদের খুবই অনাস্থা রয়েছে, কারণ আগের বার আমরা যখন বৈঠক করছি ইরানে, যখন আলোচনা করছি আমেরিকার সাথে এবং শেষ দফার আলোচনা যেদিন হবে তার 2 দিন আগে ইসরায়েল হামলা চালালো এবং যুদ্ধ করতে হলো, এবং সেই যুদ্ধে আমেরিকা ইসরায়েলের পক্ষে জড়িয়ে গেল। ফলে ইরানের কিন্তু দুঃখ, কষ্ট, রাগ, ক্ষোভ সবই আছে। অতএব আমেরিকার সাথে চুক্তি আদৌ সম্ভব হবে কিনা সেটাই প্রশ্ন। এবং সেই কারণে কিন্তু বলে রেখেছে যে চুক্তি হলে ভালো কথা, না হলে যদি যুদ্ধ করতে চায় যুদ্ধের জন্য প্রস্তুত। এবং যুদ্ধ করলে কি কি করবে ইরান, কোথায় কোথায় হামলা চালাবে সব পরিষ্কার। এখানে দুটো নতুন তথ্য আমি আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। একটা তথ্য হচ্ছে যে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ তুরস্ক সফরে গেছেন। আপনারা খেয়াল রাখুন যে জর্ডান কিন্তু মার্কিন বিমান হামলা করার জন্য একটা উপযুক্ত ক্ষেত্র, অর্থাৎ জর্ডান থেকে ইরানে হামলা চালাবে এবং গুরুত্বপূর্ণ একটা ঘাঁটি আমেরিকার জর্ডান। সেই জর্ডানের রাজা তুরস্ক সফরে গেছেন, খেয়াল করুন, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে জানাই যে ইরান বলেছে যে তারা তো ওমানে বৈঠক করেছে এবং আগে বৈঠক ইস্তাম্বুলে হওয়ার কথা ছিল, ইরান অনুরোধ করে সেই বৈঠক ওমানে নিয়ে এসেছিল। এখন এই পরের দফার যে বৈঠক, এই বৈঠকটা তারা ওমানে করতে চান না, এই বৈঠকটা করতে চান অন্য কোথাও। বিভিন্ন তথ্য থেকে জানলাম যে সম্ভাবনা রয়েছে তুরস্কের ইস্তাম্বুল শহরে পরবর্তী বৈঠকটা হতে পারে। তো যাই হোক, এর ভিতরে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জেনেছেন কিনা আমি জানি না, বাট এটা গুরুত্বপূর্ণ তথ্য জানা দরকার এবং এটার ব্যাখ্যা বিশ্লেষণ করাও দরকার। সেটা হচ্ছে যে কাতার, তুরস্ক এবং মিশর এরই মধ্যে নাকি ইরানকে প্রস্তাব দিয়েছে যে ইরান 3 বছরের জন্য তার পরমাণু কর্মসূচি স্থগিত রাখবে, তার হাতে যে সমস্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে ইরান সেই ইউরেনিয়াম দেশের বাইরে অন্য কোনো দেশে পাঠিয়ে দেবে, আর তার ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে না, এই প্রতিশ্রুতি দেবে। এরকম 3টা শর্ত নাকি তুরস্ক, মিশর এবং কাতার দিয়েছে ইরানকে, বাট ইরানের একটাও মানেনি, বলছে যে নো, একটাও মানা হবে না। শুধু তাই না, ইরান বলেছে যে আমরা এগুলো মানব না, এরপরে যদি আমেরিকা হামলা চালায় তাহলে তার জবাব দেব এবং এই মধ্যপ্রাচ্য অঞ্চলে যত দেশ ঘাঁটি দেবে বা তাদেরকে হামলার সুযোগ দেবে, আমেরিকাকে হামলার সুযোগ দেবে, সেই সমস্ত দেশের ঘাঁটি এবং বন্দরে হামলা চালানো হবে। সেক্ষেত্রে ইরান খুব শক্ত অবস্থান আছে। ইরানের এই শক্ত অবস্থানের কারণেই মূলত আমি ধরে নিচ্ছি বা ধারণা করা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প কাতার, তুরস্ক এবং মিশরের মাধ্যমে ইরানকে ওই 3টা প্রস্তাব দিয়েছে, ইরান সেটাও মানেনি।
হয়তো trump এই তিনটা দেশই তো মিত্র দেশ ইরানের, এই মিত্র দেশের মাধ্যমে ইরানকে হয়তো নরম করার চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে, বাট ইরান রিজেক্ট করেছে এগুলো। এখন নেতানিয়াহু যে আমেরিকা যাচ্ছে সেখানে কি আলোচনা হতে পারে? ডোনাল্ড trump কিন্তু এই মুহূর্তে যা বলছেন, মার্কিন বিভিন্ন গণমাধ্যমে আমি দেখলাম খবরে, ব্লুমবার্গে আসছে, তারপরে এবিসি নিউজে, বিভিন্ন রকমের পত্রিকা বা টেলিভিশন চ্যানেলের ওয়েবসাইটে এসছে খবরটি। সেটি হচ্ছে যে ডোনাল্ড trump বলেছেন যে ইরান যদি শুধুমাত্র পরমাণু চুক্তি করে তাতেও আমেরিকা রাজি। এখন ব্যাপারটা হয়েছে কি যে অনেকটা বলে না যে ভিক্ষার দরকার নেই, কুকুর সামলাও, অনেকটা এরকম অবস্থায় পড়েছে। যাই হোক, তো নেতানিয়াহু এই জায়গায় গিয়ে যেটা বলতে চাইছেন, তিনি খুব ইনসিস্ট করছেন, পীড়াপিড়ি করছেন যে না, শুধু পরমাণু চুক্তি হলে হবে না, পরমাণুর সাথে ক্ষেপণাস্ত্র চুক্তিও করতে হবে। নেতানিয়াহু বলছে যে ক্ষেপণাস্ত্র চুক্তি এবং প্রক্সি ফোর্সকে, এই মধ্যপ্রাচ্য অঞ্চলে যে সমস্ত প্রক্সি ফোর্স রয়েছে যারা ইরানের পক্ষে কাজ করে বা ইসরায়েলের এগেনস্টে, তাদেরকে সমর্থন দিতে পারবে না, তাদের সাথে ইরান সব ধরনের সম্পর্ক কাট আপ করবে, সম্পর্ক ছিন্ন করবে। এই দুটো চুক্তিও করতে হবে। খেয়াল করুন, পরমাণু চুক্তির পাশাপাশি ক্ষেপণাস্ত্র এবং প্রক্সি ফোর্সকে সমর্থন না দেওয়া, এই দুটো চুক্তিও করতে হবে। এই দাবি হচ্ছে নেতানিয়াহুর। প্রশ্ন হচ্ছে নেতানিয়াহু আর ইরান হচ্ছে একদম চরম শত্রু। এই চরম শত্রুর দাবি মানার না মানার কোনো প্রশ্ন আছে ইরানের কাছে? এটা কোনোদিনও হয়? একটা মানে বাহুল্য কথা। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার, তো এই দুটো বিষয় নিয়ে নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের সাথে আলাপ করতে চান, আলোচনা করতে চান, এবং সেখানে তিনি খুবই চাপাচাপি পীড়াপিড়ি করবেন। এমনকি সেখান থেকে হয়তো তিনি নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে ফুসলিয়ে চাপ দিয়ে উস্কানি দিয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধের জন্য লেলিয়ে দিতেও পারেন। That is not impossible, এবং সেটা অসম্ভব কিছু না, অমূলক কিছু না, এটা এমনও হতে পারে। কারণ আগের বার জুনে যখন যুদ্ধ হয়েছিল তখন ইরানের সাথে আমেরিকার আলোচনা চলছিল, সেই আলোচনার ভেতরে ইসরায়েল কিন্তু হামলা চালিয়ে দিল। এটা কিন্তু নেতানিয়াহুর উদ্যোগে হয়েছে এবং নেতানিয়াহু ট্রাম্পকে বুঝিয়ে রাজি করিয়েছেন। সেক্ষেত্রে এখনো ট্রাম্পের উপর নেতানিয়াহুর প্রভাব হচ্ছে অনেক, যে কোনো ঘটনায় তিনি ঘটাতে পারেন ট্রাম্পকে বুঝিয়ে। প্রভাব কেমন আমি বলি, গত বছরের জানুয়ারি মাসে ডোনাল্ড trump ক্ষমতা এসেছেন, এই মাত্র জানুয়ারি পার হলো, অর্থাৎ এক বছর কয়েকটা দিন মাত্র ক্ষমতা এসেছে। তার ভিতরে ডোনাল্ড ট্রাম্পের সাথে নেতানিয়াহুর 7 বার বৈঠক হয়েছে, 7 বার, ভাবুন। সেক্ষেত্রে তার মানে নেতানিয়াহুর সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা কেমন এবং ইসরায়েলকে বা নেতানিয়াহুকে কতটা সমর্থন দিতে পারেন ডোনাল্ড trump, এইখান থেকে বোঝা যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, ইরানের ভিতরে বিক্ষোভ হয়েছে, ইরানের সামরিক বাহিনী বা নিরাপত্তা বাহিনী বা সরকার বেশ কিছু লোককে হত্যা করেছে এবং এই ব্যাপারটার প্রতিকার জানিয়ে আমেরিকা ইরানের বিরুদ্ধে খেপে গিয়েছিল এবং ইরানের জনগণকে বলেছে যে আমরা তোমাদের জন্য হেল্প নিয়ে আসছি, আমরা তোমাদেরকে উদ্ধার করতে আসছি, যদি হত্যাকাণ্ড বন্ধ না করে তাহলে ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। ভালো কথা, কিন্তু দেখুন তো আব্রাহাম লিঙ্কন মোতায়েন এবং অনেক কিছু মোতায়েন টোতায়েন করে একেবারে ইরানকে ভয়ে ভীত করে দেওয়ার জন্য সমস্ত আয়োজন করার পর এখন তারা দাবি করছে পরমাণু চুক্তি করতে হবে, ক্ষেপণাস্ত্রের রেঞ্জ কমাতে হবে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি থাকতে পারবে না, মহাকাশ কর্মসূচি থাকতে পারবে না, ইরান আকাশে স্যাটেলাইট পাঠাতে পারবে না, ইরান আপনার চীনের কাছে অনেক পরিমাণে তেল বিক্রি করতে পারবে না, ইরান রিজিওনাল প্রক্সি ফোর্সকে সাপোর্ট দিতে পারবে না। এইগুলো তো ইরানের বিক্ষোভের সাথে সম্পর্কযুক্ত না। ঘটনা কোথায় ঘটলো আর এখন তারা কি বলছে? এখন প্রশ্ন হচ্ছে ইরানের ডিপ্লোম্যাটরা বা ইরানের সরকার তারা কি একেবারে পাগল বা তারা কি কিছুই বোঝে না? এটা কি মানবে? আপনাদের কি মনে হয় দর্শক, এটা কি মানার কথা? তো এখানে যে কথা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আমেরিকার সাথে ইরানের এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ এবং অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে কি পারবে না, এই ব্যাপারটা নিয়ে ইরানের সাথে আমেরিকার বা আমেরিকার সাথে ইরানের দোটানা টানাপোড়েন। সেই জায়গায় এখন পরমাণু ইস্যু, ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট, কত কিছু ইস্যু আসছে, এগুলো কি কেউ মানে? এটা কি সম্ভব? মানবে না। কিন্তু এখান থেকে সরে যাওয়ার পথ কি? যদি ইরানের উপরে হামলা না করে আমেরিকা, তাহলে ডোনাল্ড ট্রাম্পের মুখ থাকে না, আমেরিকার মুখ থাকে না, আমেরিকার সামরিক বাহিনীর মুখ থাকে না, ইসরায়েলের মুখ থাকে না। উপায় কি? শুধু তাই না, এখন এই যে যত চাপাচাপি করছে, এই চাপাচাপি করার কারণেই কিন্তু ইরানকে যত চাপাচাপি করেছে ইসরায়েল এবং আমেরিকা বা পশ্চিমারা, ততই ইরান অ্যাডামেন্ট হয়ে ক্ষেপণাস্ত্র কর্মসূচি বাড়িয়েছে, তার রাডার সিস্টেম, তার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, তার বিমান, তার ড্রোন, বিভিন্ন রকমের যত আজকের যত সামরিক প্রযুক্তি, যত সামরিক সরঞ্জাম, প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের হাতে আমরা দেখছি, এ কিন্তু সবই আমেরিকা এবং ইসরায়েল এবং তার মিত্রদের চাপাচাপির কারণে এইগুলো ইরান এইগুলো এই পথে যেতে বাধ্য হয়েছে। সেক্ষেত্রে এবং পরমাণু কর্মসূচি তো একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। শুধু তাই না, সেই পরমাণু কর্মসূচিতে রাশিয়া কতটা নিবিড়ভাবে সহযোগিতা করছে আপনারা তো সবাই জানেন। ইরানের যে পরমাণু কর্মসূচি, বিশেষ করে বিদ্যুৎ উৎপাদন যে কেন্দ্রগুলো, সেই কেন্দ্রগুলোতে রাশিয়া ব্যাপকভাবে সাপোর্ট দিচ্ছে। এবং এই কিছুদিন আগেও ইরান ঘোষণা করেছে যে ইরান তার সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে যাচ্ছে, যা রাশিয়ার কোলাবোরেশনে, রাশিয়ার হেল্পে। কেমন? তো সেক্ষেত্রে এই যে রাশিয়া, ইরানের যে পরমাণু কর্মসূচি এই পর্যায়ে আসার পেছনে রাশিয়া কিন্তু বিরাট রোল প্লে করেছে, বিরাট ভূমিকা রেখেছে। খেয়াল করুন, সেই জায়গা থেকে কোনো মতে একথা ভাবার কোনো সুযোগ নেই যে ইরানের সাথে রাশিয়ার সম্পর্কটা বা সহযোগিতামূলক সম্পর্ক দুর্বল না, দুর্বল না, অনেক শক্ত। তো যে কথা বলছিলাম, ইরান যদি এই পর্যায়ে কোনো চুক্তি না করে পরমাণু কর্মসূচি আরো জোরদার করে এবং পরমাণু বোমা একদম ওপেনলি ঘোষণা করে যে তারা বানিয়েছে বা তাদের কাছে আছে, এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি তো দিন দিন বাড়িয়ে আমরা তো দেখলামই জানলামই যে আমেরিকার মাটিতে আঘাত করতে পারে এইরকম ক্ষেপণাস্ত্র তারা বানিয়েছে। যদিও aragchi গতকালকে বলেছেন, আল জাজিরাকে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন যে আমাদের তো ক্ষমতা নেই আমেরিকায় হামলা চালানোর, কিন্তু মিডল ইস্টে তাদের যত ঘাঁটি আছে সেখানে হামলা চালাবো। এটা হয়তো তিনি বিনয় প্রকাশ করেছেন। যাই হোক, তো আমেরিকার এবং ইসরায়েলের কথা মতো যদি ইরান কোনো মতেই নমনীয় না হয়ে এই সমস্ত চুক্তি না করে, তাহলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য ভীষণভাবে বদলে যাবে। এবং তারা যদি পরমাণু কর্মসূচি রিয়েলি জোরদার করে এবং যে পর্যায়ে নিয়ে যাওয়ার কথা বা মানুষ আশঙ্কা করে সেই পর্যায়ে নিয়ে যায়, এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি ক্রমেই তো জোরদার হচ্ছে, এই জোরদার অবস্থা যদি থাকে তাহলে অ্যাকচুয়ালি মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য একদম কমপ্লিটলি পাল্টে যাবে। এতদিন ভারসাম্য ইসরায়েলের দিকে ঝুঁকেছিল, ইসরায়েল যা বলতো সেটাই মোটামুটিভাবে গুরুত্বপূর্ণ ছিল, কারণ ইসরায়েলকে সবাই ডরাতো, ভয় পেত। কিন্তু ইরান যে যুদ্ধগুলো করেছে ইসরায়েলের সাথে, তাতে ইসরায়েল টের পেয়েছে যে ইরান কি জিনিস এবং ইরানের কাছে কি কি আছে, তার ক্ষেপণাস্ত্রের আঘাতটা কিরকম, আমেরিকাও বুঝেছে। সেক্ষেত্রে তারা বারবার এই জন্যই চাইছে যে এই ইরানের হাতে ক্ষেপণাস্ত্র থাকলে তো তার কোনো উপায় নেই, রক্ষা নেই, তার যতই বিমান বাহিনী থাকুক, যত যাই কিছু থাকুক, ইরানের হাতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র থাকার ফলে ইসরায়েল কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা জানি। তার যে বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র, যে বিশাল সায়েন্স অ্যান্ড টেকনোলজির যে গবেষণা কেন্দ্র 50-60 বছর ধরে গড়ে তুলেছিল, এখন মাটির সাথে চুরমার হয়ে গেছে বহু কিছু। সাম্প্রতিক একটা খবরে দেখলাম না যে ইরানের এক ক্ষেপণাস্ত্র হামলায় মোসাদের হেডকোয়ার্টারে আঘাত এনেছিল এবং 36 জন কর্মকর্তা নিহত হয়েছে। আপনি চিন্তা করেন, ইসরায়েল কেন ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ করার পক্ষে? আবার প্রক্সি ফোর্স যেগুলো, সেগুলো তো সবাই ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত, তারা সবসময় ইসরায়েলের জন্য মাথা ব্যথার কারণ। ফলে ইরানকে আটকানো আমেরিকা ইসরায়েল কারো পক্ষে এখন সম্ভব না, খুবই কঠিন একটা ব্যাপার। এই অবস্থায় আমার ধারণা যে নেতানিয়াহু হয়তো আমেরিকাকে চূড়ান্ত উস্কানি বা ফুসলানি দিতে পারে, এমনকি ইরানের উপরে চূড়ান্ত আঘাত হানার জন্য নেতানিয়াহু পরামর্শ দিতে পারে সামনের যে বৈঠক, এই বৈঠকে, বুধবারের সেই বৈঠক। তো সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করব। আপনাদের কাছে কি মনে হয়, নেতানিয়াহু যে আমেরিকা সফরে যাচ্ছেন, তাতে কি মনে হয় যে তিনি যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার, যুদ্ধ লাগিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা করতে পারেন? অথবা আপনাদের কি মনে হয় যে ডোনাল্ড trump যেমনটি চাইছে যে শুধুমাত্র পরমাণু চুক্তি করলেই হবে, ইরান কি শুধুমাত্র পরমাণু চুক্তি করবে? অর্থাৎ আদৌ কি এইরকম কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা আছে দুই পক্ষের ভেতরে? কি মনে হয় কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সর্বশেষ একটাই অনুরোধ, নিশ্চয়ই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।